আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেকটাই ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়াই। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও সুন্দর একটি নতুন আপডেট ভিডিও, বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, যে কোনো বিবাহিত নারীকে বান মেরে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন। এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই তার শরীরে বান মেরে নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। আপনার কাছে তার দেহের জ্বালা মেটানোর জন্য নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে। সে নিজে থেকে আপনাকে এসে প্রস্তাব দেবে নিজের মুখে। সে আপনার বয়সে বড় হোক, বয়সে ছোট হোক, লজ্জা শরম ভুলে তার দেহের জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো যে কোনো বিবাহিত নারীকে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। কীভাবে কি করলে আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তো তাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন আপডেট ভিডিও ছাড়া মাত্র আপনাদের মোবাইল হোম স্ক্রিনে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কিন্তু কাজ করবেন। অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, তাহলেই আপনি ভিডিওটি ভালোভাবে বুঝতে পারবেন। যে নিয়মকানুনগুলো বলে দিব সেই নিয়মকানুনগুলো ভালোভাবে বুঝতে পারবেন এবং কাজ করতে আপনার সুবিধা হবে। আর যদি টেনে টেনে অথবা অমনোযোগ দিয়ে যদি আপনি ভিডিওটি দেখেন অথবা স্কিপ করে যদি আপনি ভিডিওটি দেখেন, তাহলে কোথায় কি বলবো ভিডিওটির কিছুই বুঝতে পারবেন না, আর কাজ করতে গিয়ে উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি, মনোযোগ সহকারে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো, যে কয়বার মন্ত্রটি পাঠ করতে বলবো সেই কয়বার শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন।
তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কোন সময় পাঠ করতে হবে এবং কয়বার পাঠ করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তার উপর আমার নাম্বার দেওয়া আছে, আমার এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনের দিকে দেখে মন্ত্রটি আপনারা পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে তিনবার, এই মন্ত্রটি পাঠ করতে হবে তিনবার। আর এই মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত অথবা উল্লেখ কোনো দিন নাই, নিজের ইচ্ছা মতো নিজের আপনি যে কোনো সময় নিজের ইচ্ছা মতো আপনি এই মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন। কিন্তু মন্ত্রটি আপনি যখনই পাঠ করেন মন্ত্রটি আপনাকে শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। নাপাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল কোনোভাবেই পাবেন না, বরং উল্টো আপনার ক্ষতি হতে পারে। তো অবশ্যই মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তো বেশ, প্রথমত আপনি এই মন্ত্রটি যে দিনে পাঠ করবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আগে পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে অমুকের জায়গায় যেই বিবাহিত নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীকে আপনি বিছানায় নিয়ে সহবাস করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীকে আপনি পছন্দ করেন সেই বিবাহিত নারীর যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই অমুকের জায়গায় তার নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীকে আপনি বান মেরে তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন সেই বিবাহিত নারীর সামনে যেয়ে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার চোখে চোখ রেখে শুধু একবার বলতে হবে, অমুকের দেহ আমার লাগি বসো। এভাবে একবার বলবেন, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে যাবে এবং সে নিজে থেকে যে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে ডাকবে মিলন সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে। সে আপনার বয়সে বড় হোক অথবা বয়সে আপনার ছোট হোক, কোনো সমস্যা নেই। সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।